1983 সালে কিছু ডুবুরি আরব সাগরে ঝাঁপ দেয়। তারা সমুদ্রের গভীরে কিছু খুঁজতে যাচ্ছিল। গভীর সমুদ্রে ভূপৃষ্ঠের বহু মাইল নিচে সেই ডুবুরিরা এমন কিছু খুঁজে পেল যা পুরো বিশ্বকে হতবাক করে দেয়। বিশাল শহর, দেখে মনে হচ্ছিল আজকের কোনো শহর সমুদ্রের নিচে বাস করছে। উঁচু দেয়াল, রাস্তা, মূর্তি, প্রাসাদ এবং একটি সুপরিকল্পিত শহর। সমুদ্রের নিচে এমন একটি শহর দেখে ডুবুরিরা সবাই হতবাক। পাথরের নমুনা নিয়ে তারা জানতে পারে এই পাথরগুলো Mahabharat এর আমলের, আর এই শহরের কথা বলা হয়েছে Mahabharat এ। এই শহর শ্রীকৃষ্ণের নগরী Dwarka, ভগবান বিষ্ণুর চারটি ধামের একটি Dwarka. গুজরাটের জামনগর জেলায় আরব সাগরের তীরে একটি ছোট্ট শহর, যেখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার Krishna ভক্ত ভগবানকে দেখতে আসেন। ভগবত পুরাণের দশম অধ্যায়ে বলা হয়েছে, কংসকে হত্যা করার পর শ্রীকৃষ্ণ মথুরায় যাদব বংশের সাথে বসবাস শুরু করেন। কংসের মৃত্যুতে রেগে তার শ্বশুর জরাসন্ধ মথুরা আক্রমণ করেন। একের পর এক জরাসন্ধ 17 বার মথুরা আক্রমণ করে। এই ক্রমাগত আক্রমণে বিচলিত শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি সমুদ্রের উপর একটি বিশাল শহর নির্মাণের নির্দেশ দেন, কিন্তু সমুদ্রদেবের অনুমতি ছাড়া তা সম্ভব ছিল না। তখন শ্রীকৃষ্ণ সমুদ্র দেবতার কাছে প্রার্থনা করেন। সমুদ্র দেবতা প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণকে সমুদ্রের মাঝে 12 যোজন জমি দিয়ে আশীর্বাদ করেছিলেন। এই ভূমিতে ভগবান বিশ্বকর্মা Dwarka সৃষ্টি করেছিলেন। Dwarka একটি সুপরিকল্পিত শহর ছিল, যা আজকের সময়ের শহর পরিকল্পনাকে হার মানাতে পারে। রাস্তাঘাট, সোনার প্রাসাদ, বড় বড় দরজা, বাগান, পুকুর সবকিছুই তৈরি করা হয়েছিল বিশাল কাঠামো দিয়ে। শহরের মাঝখানে ছিল শ্রীকৃষ্ণের প্রাসাদ, যা ছিল এখানকার সবচেয়ে সুন্দর ভবন। যখন এই শহরটি নির্মিত হয়েছিল তখন শ্রীকৃষ্ণ তার পরিবার এবং সমগ্র যাদব বংশকে মথুরা থেকে নিয়ে এসেছিলেন তার মায়ার ক্ষমতা দিয়ে। এরপর তিনি মথুরায় গিয়ে জরাসন্ধ ও কলাবনের সাথে যুদ্ধ করেন। বিজয়ের পর ভগবান শ্রীকৃষ্ণ Dwarka য় ফিরে আসেন এবং তার পরিবারের সাথে সুখে বসবাস শুরু করেন। কিন্তু এই পৃথিবীতে জন্ম নেয়া প্রতিটি জীব যেভাবে সুখ দুঃখের মধ্যে আটকে আছে, শ্রীকৃষ্ণ এই বৃত্তের অংশ ছিলেন।
কিছুকাল পর Mahabharat এর যুদ্ধ হয় পাণ্ডব ও কৌরবদের মধ্যে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 18 দিন ধরে এই ভয়ঙ্কর যুদ্ধ চলতে থাকে এবং অবশেষে পাণ্ডবরা জয়ী হয়। Mahabharat এর নারী পর্ব অনুসারে যখন কৌরবের মা গান্ধারী পুত্রদের মৃতদেহ দেখে যুদ্ধের জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন, তিনি ক্রোধে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে তার পুত্র এবং তার বংশ যুদ্ধে মারা গেলেন, একইভাবে 36 বছর পর ভগবান শ্রীকৃষ্ণের বংশও ধ্বংস হবে। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে নিজেদের মধ্যে লড়াইয়ের মাধ্যমে তার রাজবংশ ধ্বংস হয়ে যাবে, তাই তিনি হাসি মুখে এই অভিশাপ গ্রহণ করেন। কিন্তু মা গান্ধারীর অভিশাপের পাশাপাশি আরও একটি অভিশাপ ছিল, যা যাদব বংশের ধ্বংসের কারণ ছিল। একবার Dwarka র কাছে একটি পবিত্র স্থানে পিণ্ডারকে অনেক মহান সাধু এসেছিলেন। তাদের দেখে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র সাম্বা ও তার কয়েকজন বন্ধু সাধুদের সাথে মজা করার পরিকল্পনা করেছিলেন। সাম্বা গর্ভবতী মহিলার ছদ্মবেশে সাধুদের কাছে গেল এবং তাদের তার সন্তানের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তার প্রহসন দেখে সাধুরা রেগে গেলেন এবং অভিশাপ দিলেন যে সাম্বা একটি লোহার মুষ্টির জন্ম দেবে, যা যাদব বংশের ধ্বংসের কারণ হবে। ছেলেরা তা দেখে সাম্বার জামাকাপড়ের মধ্যে একটি লোহার মুষ্টি পেল। শ্রীকৃষ্ণের পিতামহ রাজা উগ্রসেন যখন এই কথা জানতে পারলেন, সে মুষ্টিটিকে টুকরো টুকরো করে সমুদ্রে ফেলে দিল। সমুদ্রে একটি মাছ সেই টুকরোগুলিকে গিলে ফেলল। মাছটি জেলেদের জালে আটকা পড়ে এবং কাটার সময় এই লোহার টুকরোগুলো তার পেট থেকে বেরিয়ে এসেছিল। একটি শিকারী বিষাক্ত তীর তৈরি করতে টুকরোগুলো ব্যবহার করে, কিন্তু টুকরো হয়ে নষ্ট হয়ে যাওয়ার পরও কেমন করে যাদব বংশের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। 36 বছর কেটে গেছিল এবং গান্ধারীর অভিশাপ পূর্ণ হওয়ার সময় চলে এসেছিল। যাদব বংশ মদের নেশায় মত্ত ছিল। ধীরে ধীরে তারা একে অপরের সাথে মারামারি শুরু করে। এই লড়াই এতটাই বেড়ে যায় যে যাদব বংশের মধ্যে যুদ্ধ শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণের পুত্ররাও একে অপরের সাথে যুদ্ধ শুরু করে। একে একে সমগ্র রাজবংশ ধ্বংস হয়ে যায়। তাছাড়া বলরামও পৃথিবী ত্যাগ করেন। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ একটি বটগাছের নিচে বসলেন। একই সময়ে যারা নামে এক শিকারী তাকে হরিণ ভেবে তীর চালায়। তিনি সেই একই শিকারী যিনি মাছের পেটের টুকরো থেকে তীর তৈরি করেছিলেন। সেই বিষাক্ত তীর ভগবান শ্রীকৃষ্ণের পায়ে গিয়ে আঘাত করে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবী ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে ফিরে যান।
অর্জুন বিষয়টি জানতে পেরে Dwarka য় ছুটে যান। সেখানকার দৃশ্য দেখে তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে থাকে। সমগ্র Dwarka আগুনে জ্বলছিল, কিন্তু অর্জুন নিজেকে সামলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি অনুসারে তিনি সেখান থেকে সমস্ত নারী ও শিশুদের নিরাপদে বের করে আনেন। Dwarka খালি হতে না হতেই তা সমুদ্রে মিশে গেল। ভগবান শ্রীকৃষ্ণের Dwarka চিরতরে আরব সাগরে হারিয়ে গেল। Dwarka বর্তমানে দুই ভাগে বিভক্ত, Dwarka ও বেট Dwarka. Dwarka সমুদ্রের তীরে অবস্থিত একটি শহর, বেট Dwarka সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ। বহু বছর ধরে Dwarka একটি গল্প এবং মিথ্যা হিসেবে উপেক্ষিত ছিল। অনেক খোঁজাখুঁজি করেও প্রমাণ পাওয়া যায়নি এই সুন্দর শহর আসলে বাস্তব ছিল। 1930 সালে অনুসন্ধান শুরু হয় এবং বেট Dwarka র অনেক ধ্বংসাবশেষ পাওয়া যায়। 1963 সালে এখানে প্রথম প্রত্নতাত্ত্বিক খনন করা হয়েছিল, যেখানে অনেক পুরনো নিদর্শন ও মূর্তি পাওয়া গিয়েছিল। এই খোঁজাখুঁজি থেকে একটি আকর্ষণীয় তত্ত্ব সামনে আসে, যা অনুসারে শ্রীকৃষ্ণ Dwarka থেকে তার সমগ্র রাজ্যের প্রশাসন দেখতেন এবং তিনি তার পরিবার নিয়ে বেট Dwarka য় থাকতেন। এরপরে 1983 থেকে 1990 এর মধ্যে একজন ডুবো প্রত্নতাত্ত্বিক ডক্টর S.R. রাও এবং তার দল এই মিশনটি সম্পূর্ণ করতে এগিয়ে আসেন। অনেকদিন সমুদ্রের নিচে খোঁজার পর তারা একটি আশ্চর্যজনক শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান। শহরের প্রাচীরের মজবুত ভিত্তির পাশাপাশি অনেক পাথর, স্তম্ভ, মূর্তি আরও অনেক কিছু খুঁজে পান। কিন্তু কিভাবে এটা অনুমান করা সম্ভব যে সমুদ্রের নিচে খুঁজে পাওয়া শহর ভগবান শ্রীকৃষ্ণের রাজ্য Dwarka ছিল? এটি নিশ্চিত করার জন্য প্রত্নতাত্ত্বিক পাথরের কার্বন ডেটিং অপসারণের সিদ্ধান্ত নেন। কার্বন ডেটিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে পরীক্ষার মাধ্যমে পাথরের সম্ভাব্য বয়স নির্ধারণ করা হয়। ডক্টর নরহরি আচার Mahabharat এ উল্লিখিত গ্রহ এবং গ্রহাণুর তথ্য থেকে এই হিসাব করেছেন যে Mahabharat যুদ্ধ 3126 খ্রিস্টপূর্বাব্দে সংঘটিত হয়েছিল। Mahabharat অনুসারে Dwarka র নির্মাণও দ্বাপর যুগে হয়েছিল। আর এসব পাথরের কার্বন ডেটিং করার পর দেখা গেছে এই পাথরগুলো সেই সময়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু পাথর যে কোনো সময়ের হতে পারে। তাহলে এটাকে কিভাবে শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচনা করা যায়? আর সেই কারণেই প্রত্নতাত্ত্বিকরা সমুদ্রের তলদেশে এই শহরের এলাকা পরিমাপ শুরু করেন এবং আশ্চর্যজনকভাবে এই এলাকার পরিমাপ ছিল 12 যোজন।
যা ভগবত পুরাণ অনুসারে Dwarka নির্মাণের জন্য সমুদ্র ভগবান শ্রীকৃষ্ণকে যে স্থান দিয়েছিলেন তার পরিমাপ ছিল। শুধু তাই নয়, এখানে প্রচুর নোঙরও পাওয়া গেছে, যা আমাদের বলে যে Dwarka একটি ঐতিহাসিক বন্দর ছিল, যেখান থেকে ভারত বছরের পর বছর অন্যান্য দেশের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে। অর্থের অভাবে এখানে খনন কাজ বন্ধ হয়ে যায়, কিন্তু 2007 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটি আবার শুরু করে, আর আজও চলছে এই খনন কাজ। একটি তত্ত্ব অনুসারে 3500 বছর আগে যে ভূমিতে Dwarka নির্মিত হয়েছিল সেটি ছিল সমুদ্রের পৃষ্ঠে, কিন্তু সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ায় শ্রীকৃষ্ণের এই নগরী সমুদ্রে তলিয়ে যায়। কিন্তু তারপরও প্রশ্ন হলো, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ধীরে ধীরে যদি বাড়তে থাকে, Mahabharat এর মহাপ্রস্থানিকা পর্ব অনুসারে Dwarka র তীরে যে ঢেউগুলি আছড়ে পড়ছিল, অর্জুনের চোখের সামনে মুহূর্তের মধ্যে পুরো Dwarka ডুবিয়ে দিল। বর্তমানে অনেক মানুষ Mahabharat এবং রামায়ণ, পৃথিবীতে ভগবান বিষ্ণুর অবতারদের জন্ম এবং অন্যান্য প্রাচীন কাহিনীকে একটি মিথ্যা পৌরাণিক কাহিনী হিসেবে বিবেচনা করে। তবে শুধু Dwarka নয়, আরও অনেক আবিষ্কার রয়েছে যা প্রমাণ করে এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব শুধু হরপ্পা ও মহেঞ্জোদারোর সময় নয়, তারও আগে, হাজার বছর আগে। এই সম্পর্কে আপনার কি মতামত আমাদের কমেন্টে জানান। অডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এরকম আরও রহস্য ও কাহিনী জানতে অজানা রহস্যকে সাবস্ক্রাইব করুন।